জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি ফুলিয়া কৃত্তিবাস শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের অঙ্গনে। তো এখানে আজ নবম দোল। তো নবম দোল উপলক্ষে এখানে কেমন কি সেজে উঠেছে আর সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো, চলো তোমরা দেখতে থাকো। তো দেখো গেটের পাশ দিয়ে যে মেলা বসে যাচ্ছে। তো মেন গেট দ্বার, চলো ভিতরে যে তোমাদেরকে সব কিছু দর্শন করাই। তো ভিতরে দেখো যে স্টল বসছে, বিভিন্ন রকমের খাবার স্টল টিস্টল বসছে, খেলনা স্টল টিস্টল বসছে। আর সামনেই হরিনাম সংকীর্তন হচ্ছে, চলো তোমাদেরকে দর্শন করাই সব কিছু। তো দেখো সামনে লেখা রয়েছে শ্রী শ্রী হরিদাস স্মৃতিরক্ষা সমিতি, শ্রী হরিপাঠ ফুলিয়া বয়রা। আর দেখো সামনেটায় যে সংকীর্তন হচ্ছে,
নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
তো এখানে সংকীর্তন হচ্ছে। তাছাড়া এই পাশে রয়েছে দেখো যে আমার বলরাম, রেবতী আর রাধাকৃষ্ণ, কত সুন্দর।
নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
আর চলো তোমাদেরকে সব কিছু দর্শন করাই।
আর এছাড়া এই পাশে প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
রয়েছে মহাকবি কৃত্তিবাস পণ্ডিতের স্মৃতি সমাধি মন্দির, স্মৃতি সমাধি আর কি। আর পাশেই রয়েছে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির। তো এই পাশটায় রয়েছে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুটির। দেখো তো তোমরা খুব কাছে থেকে দর্শন করছো শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরকে।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
তো চলো তোমাদেরকে পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করাই সব কিছু। তো আস্তে আস্তে ভক্তরা আসা শুরু হয়ে গেছে। আর এই পাশে মন্দিরে দেখো কাজ চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এছাড়া ওই পাশে রয়েছে যে পঞ্চতত্ত্ব মন্দির, তো পঞ্চতত্ত্ব মন্দিরটা এখন বন্ধ আছে। তো চলো তারপর তোমাদেরকে কাছে থেকে দেখাই।
চৈতন্য প্রভু নিত্যানন্দ ভজ শ্রী
তো এই পাশে রয়েছে পঞ্চতত্ত্ব মন্দির। তো দেখো পঞ্চতত্ত্ব মন্দির বন্ধ আছে।
আর এছাড়াও সামনে একটা বিগ্রহ করা হয়েছে আমার গৌরাঙ্গ সুন্দরের আর শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের। কত সুন্দর কোলে কোলে করে দাঁড়িয়ে আছে দেখো, তোমাদেরকে দেখাই চলো।
চৈতন্য প্রভু নিত্যানন্দ
দেখো
হরে কৃষ্ণ হরে রাম
শ্রী চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কোলে নামাচার্য হরিদাস ঠাকুর। আর এইখান থেকে দেখো মন্দিরের ভিউটা কত সুন্দর দেখাচ্ছে,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
খুবই সুন্দর দেখাচ্ছে দেখো। তো বন্ধুরা আজ এখানে দোল, নবম দোল। তো নবম দোল উপলক্ষে কেমন কি সেজে উঠেছে তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এখনও শুরু হয়নি পুরো সব কিছু, তো বেলা দশটা এগারোটা থেকে প্রচুর প্রচুর ভক্তের সমাগম শুরু হয়ে যাবে। তো তোমরা যারা কাছে পিঠে আছো তোমরা এসে দর্শন করে যেতে পারো। তো জয় নিতাই।